অপ্রাসঙ্গিক কথা বলেন কেন?
না, যেটা আমি সত্য কথা এটা বলছি।
আপনি প্রথমেই একটা ভুল ভুল তথ্য দিয়েছেন। আপনাকে জিজ্ঞেস করছি ব্যবসা কয় বছর, আপনি বললেন যে এক বছর হয়ে দ্বিতীয় বছর পড়লো। কিন্তু কাগজ কলমে তো দেখা যাচ্ছে অনেক পুরানো, বাইশ সাল, তেইশ চব্বিশ তিন চার বছর হয়ে গেছে।
হ্যাঁ, তেইশ চব্বিশ পঁচিশ আমি বলছি না, ঠিক আছে জি,
আপনি জানতে হবে তো, আপনাকে লাইসেন্স দিচ্ছেন, এখানে স্পষ্ট করে লেখা আছে। আপনি মালিক দোকানে? একটু আসেন, একটু আসেন। ভালো আছেন না? আপনার গোডাউন কয়টা?
এটাই ভাই, আর নাই।
একটাই?
জি, এটা একটাই।
আপনার একটু স্টক রেজিস্টারটা একটু দেখান তো, কত কত মেট্রিক টন চাল আছে আপনার?
কত আছে আপনার মজুদ, কত আছে?
আচ্ছা ঠিক আছে, দেখাইতেছি।
এটা রেজিস্টারটা মেনটেন করে।
লোকালে মাল আনি তো, লোকালে মাল আনি তো, যার কারণে আমার কাছে স্টক নাই, ঠিক আছে, স্টক টাকা নাই।
ওরে বাবা, তো অনেক বড় দেখা, সব
হ্যাঁ
অনেক চাল দেখা যাচ্ছে,
আচ্ছা,
না, অনেক সাইল না, অনেক সাইল তো, ওটি সব মজা, ওটি আটা, সেগুলি আটা,
সব চাল। হ্যাঁ, দেখি একটু রেজিস্টারটা দেখান আমাদের।
সেগুলি আটা। ওইটা আমি বললাম না স্যার, আমার কোনো রেস্টুরেন্ট খাতা না, আমি তো গাড়ি থেকে মেল থেকে তো মাল কিনি না, বাজার থেকে আনি না, ওখান থেকে
রেজিস্টার নাই? নেই? আসেন এদিকে আসেন।
তেল আছে কিছু না ওনার?
আপনার দোকানের বয়স কতদিন মুরব্বী? কত বছর?
এক বছর পার করছি, দ্বিতীয় বছর পা দিচ্ছি।
তাহলে আপনি স্টক রেজিস্টার মেনটেন ছাড়া কিভাবে খাদ্যের ইয়ের লাইসেন্স পেয়েছেন না? ফুড গ্রেনের লাইসেন্স, খাদ্য অধিদপ্তরের লাইসেন্স দেখি, ওই লাইসেন্সেই তো লেখা আছে আপনাকে, এটা বাধ্যতামূলক।
হ্যাঁ হ্যাঁ, একটা লাইসেন্স দিছে।
এটা তো পঁচিশ সাল।
বাইশ তেইশ চব্বিশ পঁচিশ চার বছর।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে ভাই, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে ভাই, হ্যাঁ ওইটাই ওইটাই ভাই,
তাই আপনি ভুল তথ্য দিলেন কেন যে আমি এক বছর হয়েছে দুই বছরের মাথায় পড়ছে? হ্যাঁ, তাহলে আপনি লাইসেন্সের শর্ত ভঙ্গ করেছেন কেন? এখানে বলা আছে মজুত পরিমাণ জানতে হলে আমাকে স্টক রেজিস্টার দেখতে হবে, এটা রাখেননি কেন?
আমার জানা নাই। আর আমি প্রথম বলছি না, ঠিক আছে জি।
না, আপনি জানতে হবে তো, আপনাকে লাইসেন্স দিচ্ছেন, এখানে স্পষ্ট করে লেখা আছে।
আর ওই যে বললাম আমি তো মেল থেকে অত মাল কিনতে পারি না, বাজার থেকে আনি না, এই কারণে না, যেটা আমি সত্য কথা এটা বলছি।
ওইটা ওই প্রশ্ন এখানে আসবে, অপ্রাসঙ্গিক কথা বলেন কেন? আপনি প্রথমেই একটা ভুল ভুল তথ্য দিয়েছেন। আপনাকে জিজ্ঞেস করছি ব্যবসা কয় বছর, আপনি বললেন যে এক বছর হয়ে দ্বিতীয় বছর পড়লো। কিন্তু কাগজ কলমে তো দেখা যাচ্ছে অনেক পুরানো, বাইশ সাল, তেইশ চব্বিশ তিন চার বছর হয়ে গেছে।
হ্যাঁ, তেইশ চব্বিশ পঁচিশ
এটা কি ভুল বলছেন আমাকে? তাই বলেন,
বাইশ তেইশ।
এটা কি ঠিক হয়েছে বলা?
না স্যার, আমার এটা ঠিক আছে, না এটা ঠিক আছে।
ভুল হয়েছে, হ্যাঁ। এক নাম্বার ভুল। দুই নাম্বার হলো আপনি স্টক রেজিস্টার দেখাতে ব্যর্থ হয়েছেন।
আচ্ছা
আপনি আজকের ভিতরে স্টক রেজিস্টার মেনটেন করবেন।
আচ্ছা
আপনি কয় তারিখে কিনেছেন, এত মেট্রিক টন, আজকে কত বিক্রি হয়েছে, বর্তমান মজুদ, মানে আজকে আপনার মজুদ কত, এটা প্রত্যেকদিন হালনাগাদ করতে হবে। দশ কেজি বিক্রি হলেও দশ কেজি বিয়োগ হয়ে যাবে। সরকার যখনই আসবে তখনই আপনি বলবেন যে হ্যাঁ, আমার হাতে আজকে এই মুহূর্তে এত টন চাল আছে।
আচ্ছা আচ্ছা
সেটা কিন্তু আপনি দেখাতে ব্যর্থ হয়েছেন। লাইসেন্সের শর্ত ভঙ্গ হয়েছে, আপনার লাইসেন্স বাতিল হতে পারে।
আচ্ছা
একই সাথে এই এটা ঠিক না করার জন্য এক বছরের কারাদণ্ড সহ এক লক্ষ টাকার জরিমানার বিধান আছে।
আচ্ছা।
আপনার এই ভুলটা আপনি স্বীকার করছেন?
হ্যাঁ ভাই, ওই যেটা এটা তো আমার অস্বীকার করার কিছু নেই এখানে, যেটা আমি সেটাই
স্বীকার করছেন, হ্যাঁ, এটা ঠিক ছিল, ভুল হয়েছে। সবচেয়ে আপনি ফার্স্টে আমাকে একটা ভুল তথ্য দিয়ে একটা বিভ্রান্ত করছেন। আপনি বলছেন যে ব্যবসাটা এক বছর, তা আসলে ব্যবসা পুরাতন। এটা করতে গেলেন কেন? আমরা আপনাকে জিজ্ঞাসাবাদ করবো, আপনি সঠিক জবাব দিবেন।
ভাই, আমি সত্য কথা যেটা, এই যে বাইশ চ্যালেঞ্জ করেছি, আমার এটাই স্মরণ নেই, ঠিক আছে, এটা সত্য কথা।
সত্যি কথা হলো এটা, সেটা বলবেন যে আমার স্মরণ নাই, সেটা যদি বলতেন আমি দেখতাম যে স্মরণ নাই, কিন্তু আপনি তো খুব চিন্তা করে বলেছেন এক বছর শেষ হয়েছে দ্বিতীয় বছর পড়ছে, চিন্তা ভাবনা করেই বললেন, এটা তো ঠিক হয়নি তো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
এখানে একটা বিচারিক কার্যক্রম চলছে, আপনি ভুল তথ্য দিলে এটা কেমন হলো কথা? অভিযোগ গঠন করেন, আপনার এই অনিয়মগুলো আমরা আমলে নিলাম।
ও কথাটা আবার একটু আমার একটু বুঝাইবেন, ওই যে না না হ্যাঁ, ওই কথাটা একটু আবার বুঝাইবেন।
হ্যাঁ, স্টক রেজিস্টার নেবেন, ওই যে আপনার বড় দোকানদারদের করেছে, ওনারা সকল দোকানেই আছে স্টক রেজিস্টার।
আচ্ছা জি আচ্ছা
তারিখ দিবেন, কয় তারিখে আপনার চাল ঢুকলো। প্রতিদিন তো আর চাল আসে না, যেদিন আসলো দশ মেট্রিক টন লিখলেন, আবার কালকে বিক্রি হলো এত, আর বর্তমান স্থিতি মানে বর্তমানে আছে কত, এটা বিয়োগ করলেই আপনার বের হয়ে থাকবে।
না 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 হ্যাঁ আচ্ছা, মানে যে মালটা আমি আনছি এটা লিখবো, লেখার পরে যে মালটা বিক্রি করছি ওটা মাইনাস করার পরে যেটা থাকবে ওটাই নাকি?
হ্যাঁ, মাইনাস করলে আপনার এইটাই এটাই এটাই তো আপনাদের ব্যবসায়িক তো জানেন আপনারা, তো না জানার কিছু নাই।
না ভাই, আমি সত্যি কথা যেটা এই সাইজের ব্যবসা আমি করিনি, নতুন তো, এই কারণে আমি ওটা জানি না, সত্যি কথা যেটা।
হুম, বাইশ সালের লাইসেন্স আপনি নতুন হলে হবে অলরেডি
কি তেল আছে?
যে তেল বলতে শুধু এই যে এক লিটার মাল এখন দিয়ে গেছে, পাঁচ লিটার নাই তো, কোনো মাল তো দেয় না, এই এক লিটার মালগুলি এখন দিয়ে গেছে, এখন টাকাও নেয়নি।
তেল আছে? তেল পাচ্ছেন না?
পাবেন, পাবেন, সবই পাবেন। নেন। তাইলে আপনার প্রতি দুইটা যে অনিয়ম রইলো, এক হলো ভুল তথ্য দিচ্ছেন, আবার আপনি স্টক রেজিস্টার নাই, ওখানে তো অনেক চাল আছে, আমরা হিসাব করলে বের করতে পারবো।
তাহলে ওইটাই হলো
এখন একটাই তো গোডাউন।
একটাই, আর কোনো ঘটনা নেই।
আমার এখন বিশ্বাস করতে কেমন যেন লাগছে, আপনি যেহেতু প্রথমে একটা ভুল কথা বলে ফেলছেন।
না লোকজন আছে না, আপনি জিজ্ঞেস আমার কোনো ঘটনা নেই, লোকজন আছে, আমার কোনো ঘটনা নেই, এটাই
দেখেন ওখানে আপনি স্বাক্ষর করেন, চেক
দিয়েছে ওটা।
কি করবো, আজকে করবো ভাই।
করব, ঠিক আছে? এবং ক্রয় রসিদ তো রাখেন, ওই ক্রয় রসিদের তারিখ দিয়ে লিখবেন যে এত তারিখে পণ্য আসছে, এত তারিখে বিক্রি হচ্ছে, ঠিক আছে?
জি
আমরা সাথে একটার সাথে একটা ম্যাচিং করে মিলাতে পারি। সবই অনিয়ম।
জি
পরবর্তীতে যদি একই রকম কাজ করেন একটু নিয়মিত মামলা দায়ের করা হবে।
না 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 ইনশাল্লাহ সব হয়ে যাবে।
হ্যাঁ, এটা একটু এটা একটু ছবি তোলেন, উনি লাইসেন্সের শর্ত ভঙ্গ করে রাখছে।
আজকে যে কথা বলছেন না ওখানে চলে যাবো।
তাহলে আপনার এই অপরাধ আপনি স্বীকার করছেন, ভবিষ্যতে আর এই কাজ করবেন না, ঠিক আছে?
হ্যাঁ জি না জি না জি না, কি বলে আজকে এটা ঠিক করবো ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ, আপনার এই অনিয়মকে আমরা আমলে নিয়ে ভোক্তা অধিকার আইন দুই হাজার নয়ের পঁয়তাল্লিশ ধারা মোতাবেক আপনাকে সতর্ক করে পনেরো হাজার টাকা জরিমানা আরোপ করা হলো, ঠিক আছে?